এই দেখেন দাদার উপর আমি কালারটা দিলাম।
ব্যাস, যদি না ওঠে।
100%।
হোলি ম্যাজিক দেখানোর জন্য আমি রেডি। খালি গ্লাস, এই যে খালি গ্লাসে এবার আমরা ঢালবো জল। বাহ,
মানে শম্পার থেকেও লম্বা।
আমার থেকে লম্বা।
1200 টাকার টি শার্ট আমি নিজে গিফট করবো যদি এই কালারটা না ওঠে, প্রমিস।
বিভিন্ন পার্টিতে, হোলি পার্টিগুলোতে এগুলো সমস্ত ইউজ হয়, মানে পুরো আবিরের ব্লাস্টিং হয় একদম, পুরো আবির উঠতে থাকে।
হোলি পার্টিতে।
এটাও একটা prank আছে, একবার নাকে নাকে টানবে দিদি। আপনার নেক্সট ইয়ার আমাদের দোকানে অবশ্যই ভিজিট করুন। Thank you so much.
আর এই বছর আচ্ছা
এই বছর আসুন, আমি অল বছরের জন্য বলে দিলাম, আমার এখানেই দোকান লাগানো হয়।
কালী পুজোর সময় বাজি ফাটাই বসন্ত তুবড়ি, আর এটা হচ্ছে রঙের তুবড়ি। হাই ফ্রেন্ডস, চলে এসেছি আরো একটা নতুন ভিডিও নিয়ে। সামনেই চলে আসছে হোলি, তাই হোলি স্পেশাল হোলির সমস্ত রকম ইনগ্রেডিয়েন্টস যেগুলো এগুলো আমাদের হোলি খেলতে লাগে সেগুলো নিয়ে চলে এসেছি আজকের ভিডিওতে। দাঁড়িয়ে রয়েছি বড় বাজারে। বড় বাজারে সত্যনারায়ণ এসি মার্কেটের সামনেটাই কিন্তু এরকম প্রচুর প্রচুর দোকান। দোকানগুলো এত কালারফুল, এত সুন্দর যে না দাঁড়িয়ে পারলাম না, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি আজকের এই ভিডিওটা। আর আমি এখানে এই দোকানটাতে রয়েছি, এখানে বিভিন্ন রকমের দেখো হোলি খেলার বিভিন্ন রকম সরঞ্জাম রয়েছে, সে পিচকিরি থেকে হোক, বিভিন্ন রকম রং হোক, তাছাড়া আরো অন্যান্য রকম জিনিসপত্র, যেমন পাগড়িগুলো দেখতে ভীষণ সুন্দর লাগছে। এই পাগড়িগুলোর দাম কিরকম আছে একটু দামগুলো বলে দিও।
এটা আপনার 180,
180,
180।
180।
আচ্ছা,
এটা 65 টাকা, 65।
এগুলো 65
65।
এটা বিভিন্ন ডিজাইন আছে।
করে।
আচ্ছা, এগুলো কি মানে হোলসেল রেট?
হোলসেল আমরা 50 টাকা দিই, রিটেল প্রাইস 65 টাকা আছে।
মানে কোয়ান্টিটি যদি বেশি না হয় তখন 50 টাকা পাবে।
কোয়ান্টিটিও যদি বেশি নেওয়া হয় তাহলে অবশ্যই আপনাদের এটা 50 টাকা করে পড়বে।
এইটা দেখো, এইটা একটা খুব সুন্দর কালারফুল দেখো।
রাজস্থানি।
এগুলো কিন্তু হোলি খেলার আর কিছুই নয়, একটু হোলির মানে আর একটু কালারফুল করে তোলা। এই দেখো, এগুলো একটা সুন্দর, ভীষণ সুন্দর,
এটা কেমন দাম?
এটা হচ্ছে 250, এটা অরিজিনাল রাজস্থানি।
250।
বাহ, বেশ সুন্দর লাগছেও দেখতে।
বাহ, খুব সুন্দর লাগছে, খুব সুন্দর। এগুলো তো গেল পাগড়ি। পাগড়ির মধ্যে দেখলে 3 থেকে 4টে কালেকশন রয়েছে, 65 থেকে শুরু, যেগুলো হোলসেল প্রাইস চলে আসবে 50 রুপিস, কিন্তু ওদের কোয়ান্টিটি বেশি নিতে হবে। আর তাছাড়াও কিন্তু 180 রয়েছে, 250 রয়েছে, বিভিন্ন দামের কিন্তু পাগড়ি রয়েছে। আর এবারে আমরা চলে আসবো পিচকিরি। পিচকিরির তো অভাব নেই, দেখো শুধু পিচকিরি চারিদিকে টাঙানো রয়েছে।
পিচকিরিও আছে আমাদের এখানে, এখানে ঠাকুরের আমাদের এইটাও আছে, এটা কৃষ্ণ ঠাকুরের জন্য।
হ্যাঁ, বাহ,
এগুলো কালেকশন গুলো আছে আমাদের কাছে।
ও আচ্ছা আচ্ছা, বাহ।
যারা গোপালকে সাজায় অ্যাকচুয়ালি হোলির দিনকে বাড়িতে, এই সমস্ত জিনিসগুলো দিয়ে তোমরা সাজাতে পারো। দেখো হোলির থালি, বাহ,
এগুলো কেমন দাম?
এটা হচ্ছে দাদা 150, আর এটা হচ্ছে 100, আর এটা হচ্ছে 50 টাকা।
150।
বাহ,
আচ্ছা, একটু হাতে নিয়ে দেখাবো।
আর এই বছর আমাদের সবচেয়ে কিন্তু নিতান্ত আলাদা কিছু দেখা গেল আমাদের মার্কেটে। এটা অনেক সুন্দর, এটা কালারটা এই বছরে নতুন কিছু উঠেছে।
এটা কি নতুন, এবছরের নতুন আইটেম?
জিনিসটা আপনারা দেখতে পাচ্ছেন।
আচ্ছা, নীল জাদু,
নীল জাদু।
দিদি একটু হাতটা দেবেন আপনি।
এ বাবা, এতটা রং দিচ্ছ কেন?
এক মিনিট দাদা, এটা আপনার দেখতে মনে হচ্ছে এটা রং, কিন্তু
বাহ,
ও
ভ্যানিশ ভ্যানিশ, ম্যাজিক ম্যাজিক হয়ে গেল। এই রং গায়ে লাগলেও কিন্তু কোন রকম গায়ের মধ্যে এফেক্ট হবে না।
এফেক্ট হবে না।
আর তার থেকে বড় কথা, দুপুর সকালবেলা আমরা যতই রং খেলি না কেন, সেই রং বিকেলে এক্সটেন্ড করছে না, আবার বিকেল সুন্দর মেকআপ করে আমরা চলে যেতে পারবো বসন্ত উৎসবে।
এটা কি নাম কি আছে? নীলকণ্ঠ জাদু কালার।
নীলকণ্ঠ জাদু কালার।
এটার কি দাম আছে?
এটা 100 পার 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 পার।
100 পার। এই হ্যাঁ, এই বিষয়গুলো, এই বটলগুলো 100 করে। এটার মধ্যে কি অনেক কালার রয়েছে?
এটার মধ্যে কালার আপনার 3-4টে কালার রকম পাবেন।
3-4টে কালার পাবে। আচ্ছা, এটা শুধু বলো, এটা কি তাহলে ডিরেক্টলি এরকম ইউজ করতে হবে?
হ্যাঁ, এরকম ইউজ করা যায়। এটা কাউকে মুখেও আপনি নিয়ে মাখতে পারেন, কিন্তু কালারটা 2 মিনিটের মধ্যে শেষ হয়ে যাবে।
বাহ, হ্যাঁ, কিন্তু কালারটা স্টে করবে না। বাহ,
যখন স্নান করবে তখন আবার উঠে যাবে।
যেমনি আমরা এই দাদাকে দেখতে পাচ্ছি, উনি গেঞ্জিটা খুবই ভালো পরেছেন,
ভ্যানিশ কালার।
না না, আমার গেঞ্জিতে না, আমার গেঞ্জিতে না, এই দাদার গেঞ্জিতে।
অনেক সুন্দর লাগছে, কিন্তু আমি প্রমিস করছি গেঞ্জিতেও থাকবে না।
না না, গেঞ্জি না, এই হলুদ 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 গেঞ্জিতে, হলুদ গেঞ্জিতে।
প্রমিস করছি গেঞ্জিতে থাকবে না। এক মিনিট, দাদার সাথে একটু prank করছি,
না,
আচ্ছা আচ্ছা, আমি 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 তাহলে ক্যামেরাটা দিচ্ছি।
প্রমিস থাকবে না। এই দেখেন দাদার উপর আমি কালারটা দিলাম,
ব্যাস, যদি না ওঠে।
100%, 100%। 2 মিনিট আশা করি অনলি ফর 2 মিনিট আপনি যা দেখবেন এই কালারটা থাকবে না গায়ে। এটা আমাদের প্রমিস আছে, কথা আছে, দিলাম থেকে।
আমার তো হায় ভগবান,
এবার যদি ধরো রংটা উঠলো না, এবার গেলে তার উত্তরটা কি হবে? I am joking.
আমি তাহলে বলবো, Promise করছি দাদাকে আমার কাছ থেকে 1200 টাকার টি শার্ট আমি নিজে গিফট করবো যদি এই কালারটা না ওঠে, প্রমিস।
একটু কি ফেড হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হচ্ছে হচ্ছে হচ্ছে। মানে ওটা শুকিয়ে গেলে, মানে অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে ওটা শুকিয়ে গেলে গেঞ্জিতে যে জায়গাটা রংটা লাগলো
বাবা, মানে কালার ভ্যানিশ।
কালার ভ্যানিশ।
কালারটা ভ্যানিশ হয়ে যাবে।
এইখানে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে, এইগুলো কি আছে? এই যে সামনে এগুলো রাখা, এগুলো কি আছে? এগুলো সিলিন্ডার গুলো, সিলিন্ডার
এটা সিলিন্ডার আছে, এটা আপনার আবির বেরোবে ভেতর থেকে।
সিলিন্ডার দেখো। আচ্ছা
আবির বেরোবে
হ্যাঁ, আবিরের ফায়ারিং আপনি করতে পারবেন, পুরো আকাশে পুরো আবিরগুলো পরে ছড়িয়ে যাবে।
আচ্ছা, মানে বিভিন্ন বিভিন্ন দেখবে বিভিন্ন রিসর্টে, বিভিন্ন পার্টিতে, হোলি পার্টি গুলোতে এগুলো সমস্ত ইউজ হয়।
পার্টিতে, হোলি পার্টিতে।
মানে পুরো আবিরের ব্লাস্টিং হয়, একদম পুরো আবির উঠতে থাকে, সেই জিনিসগুলোর জন্য কিন্তু এগুলো দিয়ে ইউজ হয়।
কেমন দাম এই বড় সিলিন্ডারটা?
এই বড় সিলিন্ডারটার প্রাইসটা হচ্ছে আমাদের 3000।
এটা 3000।
এইটা বড়টা, এইটা ডবল ট্যাঙ্ক আছে, দুটো কালার আপনি একসাথে বার হবে।
আচ্ছা,
আচ্ছা,
ডবল ট্যাঙ্ক। আচ্ছা,
হ্যাঁ, আর এইটা যে আপনি ছোটগুলো দেখতে পাচ্ছেন আমাদের কাছে সিঙ্গেল গুলো,
সিঙ্গেল সিঙ্গেল।
এই সিঙ্গেল
এটা আছে আপনার 1600 টাকা। এটা আপনি একটা কালার খালি বেরোবে ভেতর থেকে।
একটা হাতে নিয়ে দেখা যাবে?
হ্যাঁ, অবশ্যই দেখা যাবে। ছোট আলাদা
দেখো এই ব্যাপারগুলো কিরকম বলতো, এটা এক ধরনের ফায়ার এক্সটিংগুইশারের মতো, মানে এটা ওপেন করে দিলে হুড়হুড় করে পুরো মানে গুলাল বেরোতে থাকবে, হ্যাঁ আবির বেরোতে থাকবে।
এটা আরো ছোট নাকি? রং বেরোতে থাকবে। বাহ বাহ বাহ। এটা দাম কত বললে?
বাহ, দেখো দেখো নতুন।
এটা আপনার পড়ে যাবে দাদা 950 টাকা, 950।
950। এবার যদি কেউ পাইকারিতে নেয় তাহলে তোমরা একটু দাম কম পেতে পারো।
হ্যাঁ, একটু কম আমরা করতে দিতে পারবো।
বাহ, এই যে ধরো, কিন্তু ওয়েট আছে ভালো সিলিন্ডারটার।
হ্যাঁ
এটা কি পরে আর কোনো কাজে লাগানো যাবে?
হ্যাঁ, পরে আবার রিফিল এটা আপনারা করতে পারবেন।
রঙই রিফিল করতে পারবো। বাহ বাহ বাহ।
বাহ, তারপরে দেখতে পাচ্ছি এমন এগুলো কি আছে গো, এই যে রেইনবো বলে রয়েছে, রেইনবো ফগ, হ্যাঁ এগুলো।
এগুলো রেনবো ফগ আছে,
এটা কি আছে? রেনবো।
Rainbow colour. क्या কালার দিবে বলি?
আচ্ছা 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 আচ্ছা।
আচ্ছা, টি শার্টের কালার কিন্তু ভ্যানিশ হয়ে গেছে, আমরা একটু দেখে নিই, একটুখানি দেখে নেবো টি শার্টের colour vanish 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 vanish.
না, আমার কাছে এটা অবাক করা ব্যাপার, অবাক, মানে এটা সত্যি, মানে ভাবতেই পারিনি যে গায়ে কেউ রং লাগিয়ে দিয়েছে, সেই রং উঠেও গেছে, বিশেষ করে জামায়, তাও আবার এই কালারের জামায়। অবাক করা, মানে এটা আমি বলবো এবছরের সেরা একটা item, Holi special magic colour.
এটা আমাদের এই বছর সবচেয়ে, এটাও ভালো জিনিস একটা আছে, যেমনি একটা কালারটা ভালো দেখেছি, এটা আতরের মতন খুব একটা দেখতে।
এটা তো দেখে আতর মনে হচ্ছে। আচ্ছা,
এটা আমি এই দিদিকে দিচ্ছি, এটা যা হবে কিন্তু শুধু 5 সেকেন্ডের জন্য, তারপরে কিছু হবে না, ঠিক আছে? এটাও একটা prank আছে। একবার নাকে নাকে টানবে দিদি, এইরকমই মুখটা হবে, ওই 1 সেকেন্ডের জন্য দেখে নিন, এমনই দিদি করছে।
এটা
এটা কিছু নতুন এই বছরের, আপনারা দেখতে পাচ্ছেন একটা ঝাঁঝের মধ্যে থাকবে।
পুরো সর্ষের তেলের মতো ঝাঁঝ, প্রচন্ড ঝাঁঝ। এটা হোলিতে কি করবো, সবার গায়ে ঢেলে দেবো? বেশ মজার জিনিস অ্যাকচুয়ালি, দেখতে আতরের মতো, মানে কারোর সাথে prank করার জন্য যে একটু আতর দিয়ে দিয়ে আসো, আতরটা দিয়ে যখন শুকতে হলে গন্ধটা শুকো, ব্যাস গন্ধটা শুকিয়ে মুখটা এরকম হয়ে যাবে একদম পুরো।
এইগুলো যদি নতুন নতুন কালেকশন নিতে গেলে আপনারা অনেক বছর, গতি বছর আপনারা এখানেই আসবেন।
নতুন নতুন মানে হোলি মানেই তো নতুন নতুন prank.
আমার Satyanarayan park AC market gate number 3 এর গায়ে আমাদের দোকানটা আছে। আপনারা নেক্সট ইয়ার আমাদের দোকানে অবশ্যই ভিজিট করুন। Thank you so much.
আর এই বছর?
এই বছর আসুন, আমি অল বছরের জন্য বলে দিলাম, আমার এখানেই দোকান লাগানো হয়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
Thank you sir.
এই দেখো আরেকটা জিনিস, আমরা কালী পুজোর সময় বাজি ফাটাই বসন্ত তুবড়ি, আর এটা হচ্ছে রঙের তুবড়ি। এখানে কিন্তু আগুন দিয়ে দিলে আবির বেরোবে, বিভিন্ন কালারের হয়, এটাও কিন্তু খুব সুন্দর। হোলিতে পার্টি করার জন্য এগুলো কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। আর এই দেখো এটা হচ্ছে ম্যাজিক গ্লাস, আমি এখন হয়ে গেছি ম্যাজিশিয়ান। এই গ্লাসের মধ্যে জল ঢাললে কিন্তু জলটা কালার হয়ে যাবে, আর সেই জলটা জল ঢালো নিয়ে সবার গায়ে ছুঁড়ে মারো, এরকম এই কাগজের গ্লাস হওয়া সত্ত্বেও এটা 50 টাইমস পর্যন্ত ইউজ করা যাবে, মানে এটা এমন মেটেরিয়ালে তৈরি। এই ম্যাজিক গ্লাসের দামটা কি আছে দাদা?
এটা হচ্ছে 100 পার।
100 টাকা। এর মধ্যে জল ঢাললেই কিন্তু রঙিন জল হয়ে গেল, আর জল নিয়ে ছুঁড়ে মারো। হোলি ম্যাজিক দেখানোর জন্য আমি রেডি। খালি গ্লাস, এই যে খালি গ্লাসে এবার আমরা ঢালবো জল।
হ্যাঁ, বাহ, দেখে মনে হচ্ছে এক গ্লাস শরবত। আমি একদম পুরো অরেঞ্জ জুস নিয়ে নিয়েছি। এবার এটা কি প্রেমের গায়ে ছুঁড়ে ফেলাটা ঠিক হবে? না, আজকে নয়, সেটা থাকুক হোলির দিনের জন্য, ডিউ থাকুক এটা ছুঁড়ে ফেলার জন্য। কিন্তু এরকম গ্লাসে জল বললেই কিন্তু কালার জল হয়ে যাবে, আর এরকম 50 টাইমস পর্যন্ত আমরা করতে পারবো। এবার এটা আমরা হাতে নিয়েছি ফগ, এটা বোধহয় হয় আগুন জ্বালাতে হয়।
আগুন জ্বালিয়ে দেবেন পুরো।
আগুন জ্বালালে কালারিং আবির উঠবে, কিন্তু কালারিং আবির উঠবে। এটা হচ্ছে হলো রেইনবো ফগ। এগুলোর কিরকম দাম?
এটা আছে আপনার 200,
200। তিনটে কালার আছে দেখো, অরেঞ্জ, ইয়েলো আর গ্রিন, তিনটে কালারের এগুলো হচ্ছে ফগ।
তিনটে কালার সব।
আর এছাড়া তো বিভিন্ন রকমের পিচকিরি এমন দেখছি, দেখো এগুলো বেশ বাচ্চাদের পিছে নিয়ে ইউজ করার মতো বিভিন্ন রকমের।
প্রচুর রকমের, প্রচুর রকমের, বাচ্চারা প্রচন্ড আনন্দ পাবে, মজা পাবে। এক একটা পিচকারি এক একটা রকমের।
বাচ্চাদের এত আইটেম আছে যে আমি সাজেস্ট করবো বাচ্চাদেরকে এখানে নিয়ে আসবেন না ভুলেও, তাহলে মাথা খারাপ করে দেবে।
সবচেয়ে বড় একটা পিচকারি দেখাচ্ছি, এই দেখো, ওই যে ঝুলছে সবচেয়ে বড় পিচকারি
বড়রা আসুক। ওটার কি দাম আছে?
দেখা যাচ্ছে। এটা আমার শুধু এখানে হাত, এই যে হাত ধরে আছি, তাহলে কত বড় একটা পিচকারি। এটা দাম কেমন হবে?
এটার কি দাম আছে?
1600। বাবা, বিশাল বড়, বিশাল বড়, 1600 টাকার পিচকারি। তা বাদেও এখানে যেটা বাচ্চারা পছন্দ করে, অ্যাভেঞ্জার, স্পাইডারম্যান, 400, 300, 200, 250, বিভিন্ন রেঞ্জের, আর সবই ইউনিক ইউনিক দেখতে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখ
ও বাবা, এটা তো অনেক বড়, এটাও একটা অনেক বড়। বাহ,
পুরো রকেট মনে হচ্ছে, রকেট লঞ্চার।
হ্যাঁ বিশাল বড় বড়। আচ্ছা, এখানে সানগ্লাসও আছে কি? বাহ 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 বাহ, দারুণ দারুণ সব সানগ্লাস।
হ্যাঁ
ম্যাজিক কালারটা দেখার মতো লাগলো আমার, ম্যাজিক কালারটা হেভি লাগেছে দেখার মতো।
হ্যাঁ
আর ওই যে বড় বড় পিচকারিগুলো নিচে পেছনে, সেগুলো কেমন দাম? ওই একদম পেছনে যেগুলো আছে লম্বা, হ্যাঁ ওই সাইডেটা কত দাম? ওটা তো অনেক বড়।
300, 350।
ও বাবা, 300 350 টাকা দাম। একটা বড় দেখানো যাবে? একটা বড় পিচকারি চাইলাম দেখানোর জন্য যে হাইটটা কতটা, তাহলে বুঝতে পারবে যে লম্বাটা কত বড় একটা পিচকারি হতে পারে। শম্পা একটু পিচকারি ধরো, আমি হাইটটা দেখাই।
হ্যাঁ, এই যে এটা হচ্ছে হলো বন্ধ করা অবস্থাতে আমার পুরো হাফ। এবার খুললে এটা দেখো
মানে শম্পার থেকেও লম্বা পিচকারি, তাহলে কত বড় পিচকারি।
আমার থেকে লম্বা পিচকারি। এগুলো কিরকম দাম? 350 টাকা। তবে অবশ্যই এটা কিন্তু পাইকারি দাম বলা হচ্ছে না, পাইকারি যারা কোয়ান্টিটিতে নেবে তাদের জন্য পাইকারি দামটা থাকবে।
বাহ, সত্যি দোকানটা বেশ ইউনিক লাগলো, মানে হোলি স্পেশাল ইউনিক মানে দোকান বলতে পারি। প্রচুর ভ্যারাইটি আইটেম আছে, এবং যেটা মানে আমাদের মনে হলো যে মানে প্রতিটাই এক্সে বার্গার এক, মানে দেখার মতো সব এক একটা আইটেম এনারা রেখেছেন দোকানে। এই দেখো হোলি, এইটা কি আছে এই জিনিসটা যে বোতলের মধ্যে?
যেমন পিচকারিতে জল বেরোয় তেমনি এটা আবির বেরোবে, তাই তো? আচ্ছা, এটা একটা আবির বেরোবে। তা বাদেও অনেক রং আছে।
তাহলে আজকে এখানে শেষ করছি। এই ভিডিওটা কিন্তু আমাদের ভীষণ ভালো লাগলো তৈরি করতে, তোমাদের কেমন লাগলো দেখতে অবশ্যই জানিও, আর ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলো না। আর যারা এখনো আমাদের ফেসবুক পেজটাকে ফলো করোনি, ফলো করে নাও। আজকে এখানে শেষ করছি, আগামী ভিডিওতে আবার দেখা হবে। Tata, bye bye.